আমি বারবার একটা কথাই বলি ভাই, কম দামে মাল কিনিয়া ফস্তানির থাকি দুই টাকা বলন দিয়া কিনা বালা। আর বর্তমানে আমার কাছে যে পরিমাণ কিং কোয়েল আছে, হয়তো বা আস্তা সিলেটের কিং কোয়েল যদি সব এখানো করা হয় আমার সমান হইতো না। আসসালামু আলাইকুম, আমি শিপন আহমদ। আজকে চিন্তা ভাবনা করলাম যে আপনারা আমার খামারটা দেখাই। আজকে আপনারা আমার সম্পূর্ণ খামার দেখাইমু। ভিডিওটা একটু লাম্প হইব, অবশ্যই দেখার চেষ্টা করবা, দেখার অনুরোধ রইল। আর কিছু গুরুত্বপূর্ণ কথা কইমু, যারা কিং কোয়েল ফালইন বা ফালতা, অবশ্যই যদি কথাগুলো শুনেন উপকারে আসতে পারে। আমি সবসময় একটা কথাই বলি, যারা কিং কোয়েল কিনতে চান, অনেকেই ফোন দিয়া বলেন ভাই দাম তো কমছে। ভাই যেগুলার দাম কমছে কমছে, একটু কোয়ালিটি বুঝিয়া ভাই এখনো দাম আছে। আপনারা অবশ্যই কেনার আগে কোয়ালিটি যাচাই বাছাই করবা। যদি কোয়ালিটি ভালো হয়, যার কাছ থেকে কিনেন, যদি একটু বলন দিয়েও কিনেন, অন্ততপক্ষে আপনার লস হইতো না। এখন আপনি দেখা গেল এক জোড়া কিং কোয়েল কিনলেন এক হাজার টাকা বা পনেরোশো টাকা দিয়া বা দুই হাজার টাকা দিয়া, এখন আপনার কাছে গেল গিয়ার ডিমও তা দেন না, ডিমও এখন ডিমও যদি তা না দেয় তাইলে ভাই আপনার এটা কিনে লাভ হইল কিতা? আপনি ইনকিউবেটার কিনতে হইব, বা আপনি তখন জিজ্ঞেস করবা ভাই আমি কিতা দিয়া ফুটাইমু বা কিলা ফুটাইমু। অনেকেই ভাই এত টাকা দিয়ে জিনিসটা শখ করি নে, একমাত্র ডিমও তা দিত, তা দিয়া বাচ্চাগুলা ফুটাইতো। এর কারণে আমি সবসময় কই ভাই কোয়ালিটি দেখিয়া কিনবা, আর অবশ্যই যার কাছ থেকে কিনবা চেষ্টা করবা তানোর খামারও পাখিগুলা ডিমও তা দের কি না দের এটা দেখার, এইটা একটু যাচাই বাছাই করে কিনবা, তাইলে ইনশাল্লাহ আপনারা ঠকতা না। আর আমার কাছ থেকে যদি নিতে চান, আমি বারবার কইমু অবশ্যই যদি সিলেটের ভিতরে হইন তাইলে খামারটা ভিজিট করিয়া সরাসরি দেখিয়া নিবা ইয়া। আমরা চৌষট্টি জেলাত ডেলিভারি দেই বাসের মাধ্যমে। আপনারা যদি আমার সম্বন্ধে যাচাই বাছাই করেন দেখতে পারবা। আর বর্তমানে আমার কাছে ছয়শো কিং কোয়েলের মতো আছে, ছয়শোর মতো কিং কোয়েল আছে, সব বয়সের আছে। আপনারা একদম জিরো থেকে শুরু করিয়া সব বয়সের দশ দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট, রানিং, ডিমও তা দেওয়া অবস্থায় বাচ্চা সহ, এমনকি ডিম। ইনশাল্লাহ যদি আমার কাছ থেকে আপনারা কোনো কিছু সংগ্রহ করেন, এটা অবশ্যই গ্যারান্টি দিতাম পারবো যে আপনারা ঠকতা না। আর আমরা লোকেশন হইল সিলেট হুমায়ুন রশিদ চত্বর। সিলেট হুমায়ুন রশিদ চত্বর থেকে দুই মিনিট লাগে হাটিয়া, হাটিয়া দুই মিনিট লাগে আমার খামার হইতে সিলেট হুমায়ুন রশিদ চত্বর থেকে। একদম টাউনের ভিতরে সব জায়গার ডেলিভারি দেওয়ার সুবিধা আছে আপনার কাছ থেকে।